আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমার নতুন একটি ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে খুব সহজে গায়ের রং আমরা ফর্সা করব এবং গ্লোয়িং করব, তাও ঘরোয়া উপায়ে। দেখুন, আমাদের প্রোডাক্ট কেনার ক্ষমতা সবার তো থাকে না, তাই আমি হোম রেমেডিস দেওয়ার চেষ্টা করছি। এতে আপনাদের সবার কার উপকার হবে এবং খুব কম টাকাতে এই জিনিসগুলো আমরা কিনতে পারবো এবং আমাদের টাকার খরচাটাও খুব কম হবে। তো যাই হোক, তো চলুন ভিডিওটা শুরু করি। আমাদের বডি স্কিন, আমাদের হাত, পা, পিঠ, গলা, ইচ অ্যান্ড এভরিথিং, যে জায়গাগুলো আমাদের এক্সপোজ এরিয়া সেইগুলোতে প্রচণ্ডভাবে ট্যান পড়ে এবং সেইগুলো প্রচণ্ডভাবে ড্রাই হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা হোম রেমেডি, যেটা আপনি ইউজ করলে হতে পারে আপনার এই ড্রাই ড্যামেজ স্কিনটা প্রচণ্ড গ্লোয়িং এবং প্রচণ্ড গ্লসি এবং ফর্সা। খুব সহজে সেই জিনিসগুলো আমাদের হাতের কাছেই থাকে। সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে নারকেল তেল। এর সাথে আর একটা হোম রেমেডিজ আছে যেটা আপনারা ইউজ করলে আপনাদের স্কিন কিন্তু খুব গ্লোয়িং, খুব ফর্সা এবং প্রচণ্ড একটা গ্লাস স্কিনও হাতের পায়ের হতে পারে। ইয়েস, হাতের পায়ের গ্লাস স্কিন পসিবল যদি আপনি যত্ন করেন, যদি আপনি নিজেকে যত্নে রাখেন, আপনার স্কিনকে যত্নে রাখেন, সব কিছু পসিবল। আপনার হাতের পায়েরও গ্লাস স্কিন পসিবল। তার জন্য আপনাকে এফোর্ট দিতে হবে, তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, তার জন্য নিজেকে ভালোবাসতে হবে, তার জন্য নিজের প্রতি কনসার্ন হতে হবে। তো যাই হোক, চলুন আজকে আমি বলি সেই উপায়টা কিভাবে। আপনারা প্যারাশুটের নারকেল তেল ইউজ করতে পারেন, ঘরের তৈরি নারকেল তেল ইউজ করতে পারেন। আমি এই নারকেল তেলটা ইউজ করি, তবে আমি ম্যাক্সিমাম টাইমই আমি ঘরের নারকেল তেল ইউজ করি, কারণ ঘরের নারকেল তেল ইউজ করলে রেজাল্টটা খুব বেশি ভালো পাওয়া যায়, এটা খুব বেশি ওয়ার্কআউট করে। তো প্রসিডিওরটা হচ্ছে, আপনি যখন দুপুরবেলা স্নান টান করে এলেন তখন আপনি এটাকে ইউজ করতে পারেন। আপনি আপনার নাইট কেয়ারের মধ্যে এই প্রসিডিওরটাকে অ্যাড করতে পারেন। প্রথমে হচ্ছে আপনি একটা নারকেল তেল নিলেন এবং এই নারকেল তেলটা হাতে আপনি ঢালবেন। কয়েক ড্রপ নারকেল তেলটা আমরা নেব। জাস্ট আমি কয়েক ড্রপ নারকেল তেলটা নিয়েছি। নারকেল তেলটা আমি হাতে ব্লেন্ড করলাম। নারকেল তেলটা আমি হাতে ব্লেন্ড করছি ভালো করে। আমার হাতে ব্লেন্ড হয়ে গেল নারকেল তেলটা ভালো করে। এরপরে সেকেন্ড যে জিনিসটা আমরা নেব, বোরোলিন। এই বোরোলিনটাকে আমরা নেব এবং এই বোরোলিনটাকে আমরা অল্প পরিমাণে বের করব। একটা সময়ে কিন্তু আমাদের এই বোরোলিনটাই কিন্তু আমাদের মা, কাকিমা, মাসিমা, জেঠিমা, দিদিমা এনারা এই বোরোলিনটার উপরেই কিন্তু ভরসা করে স্কিন কেয়ার করতেন। আর ওনাদের স্কিন কিন্তু আমাদের থেকে অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি গ্লোয়িং ছিল। ওনাদের স্কিনের মতো কিন্তু আমাদের স্কিন 1%ও নেই। আমার স্কিনটা কি খুব গ্লো করছে? আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান তো।
আপনাদেরকে রিসেন্টলি আমি যে ময়েশ্চারাইজারটা নিয়ে রিভিউ দিয়েছি, সেরাভি, আমি রিসেন্টলি সেই ময়েশ্চারাইজারটা ইউজ করছি এবং I think এই ময়েশ্চারাইজারটা আমার খুব স্যুট করছে। আমি কিন্তু সেরকম কোনো মেকআপ করিনি, জাস্ট একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করেছি, তাও কম্প্যাক্ট পাউডার ইউজ করলে তো স্কিনটা ম্যাট হয়ে যায়, এখানে গ্লো কি করে করছে? I just confused. আমি বোরোলিন নিয়েছি এবং আমার হাতে নারকেল তেল আছে, তো আমি এটাকে মিক্সড করব। এটাকে আমি খুব ভালো করে মিক্সড করব এবং এটাকে মিক্সড করে আমি জাস্ট এরকম পজিশন নিয়ে আসবো। আমার হাতে কিন্তু বোরোলিন আছে, দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, নারকেল তেলের সঙ্গে খুব ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। আপনারা আমার হাতটা দেখলে বুঝতে পারবেন হয়েছে। এরপরে আমি এটাকে ইউজ করব। জাস্ট হাতে আপনি এরকম করে গোল গোল রাউন্ড করে হাতে মাসাজ করবেন। আপনি এই প্রসিডিওরটা বেশি দিন আপনাকে করতে হবে না, আপনি এই প্রসিডিওরটা মাত্র আপনি 7 দিন 10 দিন ইউজ করেন এবং আপনি 7 থেকে 10 দিন ইউজ করার পরে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এইভাবে মাসাজ করে নিলাম। আপনি এটা শরীরের যে যে জায়গাতে আপনি লাগাতে চান, আপনার এক্সপোজ এরিয়া, পিঠ, ঘাড়, পেট, পা, গলা, পিঠ, যে কোনো জায়গাতে আপনি এটা লাগাতে পারেন। তো তখন হচ্ছে আপনি এই প্রসিডিওরই লাগাবেন এবং এটা আপনি লাগিয়ে নাইট কেয়ারের হিসেবে লাগাবেন এবং আপনি ঘুমিয়ে যাবেন। আর আপনি যদি চান যে আপনি 2 টাইমস ইউজ করবেন, আপনি সেটাও করতে পারেন। আপনি তাহলে দুপুরবেলা স্নানের পরে লাগাবেন এবং এটা লাগানোর পরে আপনি রুমেই থাকবেন, মানে ছাদে যাবেন না বা বাইরে বেরোবেন না, কারণ নারকেল তেল বোরোলিন রোদের সাথে অ্যান্টি, এটাকে রোদের সাথে আপনি মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে এটার রেজাল্ট খারাপ হতে পারে। আপনি এটাকে ইউজ করবেন এবং 7 থেকে 10 দিন পর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আপনি এই প্রোডাক্ট দুটো ইউজ করলে আপনার স্কিন, আমার মুখের স্কিনটা যতটা গ্লো করছে, হয়তো আপনার হাতের স্কিন, পায়ের স্কিন ততটাই গ্লো করবে, শুধু এই নারকেল তেল আর এই ছোট্ট ব্রোলিনটা ইউজ করে। এই মিনিমাম প্রোডাক্টগুলো, ছোট ছোট প্রোডাক্টগুলো আমরা মূল্য দিই না, আমরা ভাবি এক্সপেন্সিভ প্রোডাক্ট, দামি জিনিসই সবসময় বোধহয় খুব ভালো। কোরিয়ান ব্র্যান্ড, বাইরের brand, luxury brand, premium product, এগুলোই রাইট, এগুলোই ঠিক, এগুলোই কাজ দেয়, এগুলোই ওয়ার্কআউট করে। আর যা কিছু সহজে পাওয়া যায় সেগুলো একদম ভালো জিনিস নয়। আমরা এরকমই ভাবি, তাই না? আমি জানি আপনারাও ভাবেন, আমিও ভাবি, কিন্তু this is the absolutely wrong, absolutely wrong. এটা একদমই না। হয়তো আপনার ওই প্রিমিয়াম খুব কষ্ট করে পাওয়া জিনিসটার থেকে আপনার সামনে যেটা আছে, একদম সহজ আপনি যেটা পাচ্ছেন, সেটা হয়তো বেস্ট জিনিস আপনার জন্য, আপনার স্কিনের জন্য। ট্রাই তো করে দেখুন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন সবাই, টাটা।